হ্যালো ট্রেডার্স, কী অবস্থা আপনাদের? এখানে র্যান্ডমলি একটা মার্কেট আমি মেক করে রাখছি। সো এখানে আমি বোঝাতে চাচ্ছি রিসেন্ট লো কেন আমি এইখানে দিলাম, কেন এইখানে দিলাম না, কেন আমি নিউ হায়ার হাই এইখানে দিলাম, কেন এইটাই দিলাম না, কিভাবে আমার বিওসটা হইলো, কিভাবে পিওয়াইতে এসে কাজ করলো মার্কেট, এখানে প্রফিট কেন দিল, এটাকে কি বলে, এই সমস্ত কথা থাকবে আমার দ্বিতীয় ক্লাসে। প্রথম ক্লাসে আপনারা জানতে পারছেন পিওয়াই কি, বিওস কি, recent low, recent high, lower low. Next ক্লাসে আপনাদের এরকম একটা সেট আপ দেখাই দিব যেখানে মার্কেটটা লক করবেন, মার্কেটটা লক করে কিভাবে পিওয়াইতে কাজ করে, এর কত টাইম ফ্রেম, কত সেকেন্ডে কিভাবে দেখবেন, সবই ডিটেলস আলোচনা করব। আপনারা যারা এখনও ক্লাসে যুক্ত হননি বা আমার চ্যানেলে এখনও আসেননি, প্লিজ তাড়াতাড়ি চলে আসেন। এরকম বেসিক জিনিস আপনারা যদি না নিতে পারেন, তারপরে অ্যাডভান্স কিছু আলোচনা করলে আপনারা কিন্তু কিছুই বুঝবেন না। আমি শুধু এখানে নিজে এটা তৈরি করছি এমন না, মার্কেট ঠিক এইভাবে তৈরি করে দেন আমি মার্কেট থেকেই শিখছি, মার্কেট থেকেই আমি শিখছি। দেখেন এখানে আমার বিওস, এখানে রিসেন্ট লো, এখানে নিউ হায়ার হাই, এখানে আমার মার্কেট লক। এই দুইটা দাগ মানে আমার মার্কেট লক কীভাবে এখানে আসার সাথে আমার এতটুকু প্রফিট দিছে, কেন দিছে ভাই, এর পিছনে valid লজিক আছে। এখানে এমনি এমনি আমি আইকে বাইর করে রাখিনি, আপনারাও পারবেন। সবাই যুক্ত হয়ে যান, সবাই সবাই ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি চলে আসুন। আপনাদের রেসপন্সের উপরে ডিপেন্ড করতেছে আমি ক্লাস কীভাবে আগাবো।